ফাইটারটা যখন পড়ে তখন আমরা আমাদের ক্যাম্পে থেকে দেখতে পাই যে ফাইটারটা নিসমি নেমে যাইতেছে গা। আমি প্রথম যখন গেছি আমার সাথে আমাদের একজন টিআই স্যার ছিল, মাইনুল ইসলাম স্যার। আর আমি যখন গেছি ওখানে যাওয়ার পরে যা দেখছি রাস্তার উপরে প্রথম দুইটা লাশ পড়া, তারপরে লাশ দুইটা আমরা পরে হেলিকপ্টার আসে বিমান বাহিনীদের, ওই হেলিকপ্টারে আমরা ওই লাশ দুইটা উদ্ধার করি। উদ্ধার করার পরে বিভিন্ন লাশগুলা নিয়ে আবার আনি ওখান থেকে। এই যে রক্তের দাগগুলি দেখেন আমার শরীরে, এগুলি রক্তের দাগ সব। মোটামুটি আমি 8টা লাশ হেলিকপ্টারে উঠাইতে আমি একজন সাধারণ আনসার সদস্য।
উত্তর আধুনিক হাসপাতালে বিএনএস সেন্টারের সামনে যেরকম ম্যাসাকার ছিল, আমাদের ছাত্ররা ঠিক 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 একইভাবে আজকে এরকম, আজকে দেখেন সেই জুলাই আগস্টে আর একরকম একই রকম সিনারিও আমাদের সামনে।
আমার সাথে আমাদের টিআই স্যার ছিল, মাইনুল ইসলাম স্যার।
এটা আমাদেরকে সামাল দেওয়া খুবই কঠিন ছিল।
আর আমি যখন গেছি ওখানে যাওয়ার পরে যা দেখছি রাস্তার উপরে প্রথম।
আমরা যারা চিকিৎসক, কিন্তু পাশাপাশি আমরা কেউ মা, আমরা কেউ বাবা, সেই সেম বয়সে, কারো বয়স 20, কারো 22, কারো 12, 13, 14 এরকম। সে সব তখন থেকে আসছে এবং 100% বার্ন, জানি না এদের কি হবে। আমরা একটা।